জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, কাল থেকে সেনাপতি গ্রহ এবং কর্মফলদাতার মধ্যে দৃষ্টি বিনিময়ে পাঁচ রাশির জাতক জাতিকার জীবনে ঘটতে চলেছে এক অবিস্মরণীয় অভাবনীয় শুভ সময়, যে সময়ের জন্য প্রতিটি রাশির মানুষেরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। এমনই এক শুভ মুহূর্ত, এমনই এক শুভ সময় পাঁচ রাশির জীবনে। বলবান দুই গ্রহই তাদের দুই হাত দিয়ে উজাড় করে দিতে চলেছেন ধন সম্পদ। এই সময়ে তাঁরা সমস্ত স্বপ্ন পূরণ করে নিতে পারবেন। এই ভিডিওতে বলা রাশিগুলো পেতে চলেছেন অপার ধন সম্পত্তি। তাই বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথম রাশি হল মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবনটা আপনাদের এই সময় খুব সুখের হবে। দাম্পত্য জীবনে সুখ অনুভব করবেন, চাকরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকে আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান, সম্পদ, মান এই সমস্ত প্রতিপত্তি বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। এই সময় সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই আপনাদের ক্ষেত্রে অনুকূল হবে। স্ত্রীর উপদেশ আপনাদের আর্থিক ক্ষেত্র আরও মজবুত করতে সক্ষম হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি।
এবার দ্বিতীয় রাশি হলো মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি এ সময় আপনি দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা যদি আপনার থাকে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে সম্পূর্ণভাবে। সমস্ত রকম কাজেই আপনি অনুকূল এবং শুভ ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বা মিউচুয়াল ফান্ড থেকে বড় লাভ করতে পারবেন। দাম্পত্য জীবনে সুখ অনুভব করবেন, বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। এবার আসছি তৃতীয় যে রাশি, তা হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন এই সময় সেটা আপনি পাবেন। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন ঘটতে চলেছে। বিভিন্ন দিকে লাভবান হবেন, আপনি সেটা নিজেই বুঝতে পারবেন। যে কোনো কাজে হাত দেবেন, তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বা মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে আপনার জীবনে। কর্মজীবনে পরিবর্তন অবশ্যম্ভাবী। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনি আপনাকে একটু সজাগ থাকতে হবে। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি করার সুযোগ পাবেন। এবারে আসছি চতুর্থ রাশি সিংহ রাশির কথায়। আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময় আপনি জীবনে একটা পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে আপনার মধ্যে। আপনি যদি সমস্ত ইচ্ছা আপনার পূরণ হবে, প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। যে কোনোভাবে আপনি শুভ ফল লাভ করতে চলেছেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে আপনার জীবনে, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি পেতে পারেন, হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। শুধু আপনি ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই আপনি সফল হবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রাধিকার পাবেন এবং সব কাজে সফলতা হবে আপনার। এবারে আসছি অন্তিম এবং পঞ্চম রাশি, তা হলো মিথুন রাশির কথায়। শনি এবং মঙ্গলের এই দৃষ্টি বিনিময়ে মিথুন রাশি জাতক জাতিকারা মনের সমস্ত ইচ্ছা এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন। মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবে। যে কোনো কাজে শুভ এবং অনুকূল ফল লাভ করতে চলেছেন আপনি। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন ঘটতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা অনায়াসেই আপনার দূর হয়ে যাবে। এই সময়টা আপনার অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। অবশ্যই নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন এই সময় আপনি। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন সমস্ত কাজে। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন আপনি সমস্ত কাজে। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।